আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন থেকে মাইটোকন্ড্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। মাইটোকন্ড্রিয়াকে পার্ট 3 থেকে 5-এ আলোচনা করা হয়েছে। তো পার্ট 3 থেকে 5-এর 2 নম্বরে আলোচনা করা হয়েছে মাইটোকন্ড্রিয়াকে নিয়ে। তোমরা এই ভিডিওতে জানতে পারবে মাইটোকন্ড্রিয়া কাকে বলে, মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারককে, প্রকৃত আবিষ্কারককে, কখন এটির কি নামকরণ করা হয়েছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। মাইটোকন্ড্রিয়া সংখ্যায় কয়টা থাকে, মাইটোকন্ড্রিয়ার আকার আকৃতি কেমন, সেগুলো সম্পর্কে একেবারে বিস্তারিত তোমাদের মধ্যে তুলে ধরছি। তোমাদের বইতে মাইটোকন্ড্রিয়ার কিন্তু খুব বেশি বর্ণনা দেওয়া নাই, তো আমি তোমাদের মধ্যে মাইটোকন্ড্রিয়ার বিস্তারিত আলোচনা তুলে ধরবো। আশা করি আমার এই বিস্তারিত বর্ণনাটি তুলে ধরলে তুমি একেবারে পরিপূর্ণ নম্বর পাবে এবং কিভাবে মাইটোকন্ড্রিয়াটি আঁকতে হবে সেটিও তুমি ভালো করে জানতে পারবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে মাইটোকন্ড্রিয়া এঁকে ফেলছি। তার আগে একটা কথা বলে রাখি যে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও কেমন হয়েছে। সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও যেন তোমার অন্য বন্ধুরা দেখে এই উপকৃত হতে পারে। বেল আইকনটির অল অপশন ক্লিক করে দাও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনে ক্লিক করে রাখো যেন পরবর্তী ভিডিও আপলোড হলে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো মাইটোকন্ড্রিয়া এঁকে তারপরে আমরা বিস্তারিত আলোচনা করছি। মাইটোকন্ড্রিয়া আঁকার সময় তোমাদেরকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। এটা গেল মাইটোকন্ড্রিয়ার বহিস্তর। মাইটোকন্ড্রিয়ার ভেতরের স্তরটি আঙ্গুলের মতো ভাঁজযুক্ত।
একেবারে বাইরের পর্দাটির নাম হলো বহিঃপর্দা, ভেতরেরটির নাম হলো অন্তঃপর্দা। এই আঙ্গুলের মতো ভাঁজগুলোর নাম হলো ক্রিস্টি। ক্রিস্টির গায়ে যে গোলাকার বস্তুগুলো লাগানো আছে তার নাম হলো অক্সিজোম। অক্সিজোম বা অক্সিসোমও বলতে পারো। এর ভেতরে অর্ধতরল জেলি মতো পদার্থ আছে যেগুলোকে আমরা বলে থাকি ম্যাট্রিক্স। চিত্র একটি mitochondria.
এবার আমরা চলে যাচ্ছি মাইটোকন্ড্রিয়ার বিস্তারিততে। mitochondria কাকে বলে? সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে এলোমেলোভাবে ছড়িয়ে থাকা শ্বসন ক্রিয়ায় শক্তি উৎপাদনকারী গোলাকার বা দণ্ডাকার অঙ্গাণুগুলোকে mitochondria বলে। মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারক হলেন বিজ্ঞানী ক্যামিলো গলগি 1850 সালে। পরবর্তীতে 1886 সালে বিজ্ঞানী অল্টম্যান এর নামকরণ করেন বায়োপ্লাস্ট। এরপর 1898 সালে বিজ্ঞানী বেন্ডা এর পুনঃনামকরণ করেন mitochondria. এই হলো মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারের ইতিহাস। তো মাইটোকন্ড্রিয়ার গঠন, mitochondria দুই স্তর বিশিষ্ট হয়ে থাকে। মাইটোকন্ড্রিয়ার বাইরের স্তরটি হলো মসৃণ, মাইটোকন্ড্রিয়ার বাইরের স্তরটি হলো মসৃণ আর ভিতরের স্তরটি হলো অমসৃণ ভাঁজযুক্ত। এই অমসৃণ অংশের ভাঁজগুলোকে বলা হয়ে থাকে ক্রিস্টি। ক্রিস্টির গায়ে কতগুলো গোলাকার বস্তু লাগানো থাকে, এই গোলাকার বস্তুগুলোকে বলা হয়ে থাকে অক্সিজম। শ্বসনের জন্য প্রয়োজনীয় উৎসেচকগুলো এই অক্সিজমের মধ্যেই সাজানো থাকে। মাইটোকন্ড্রিয়ার ভেতরে যে অর্ধতরল জেলির মতো পদার্থ দেখা যায়, ওই অর্ধতরল জেলির মতো পদার্থগুলোকে বলা হয়ে থাকে ম্যাট্রিক্স। শ্বসনের যাবতীয় বিক্রিয়াগুলো এই ম্যাট্রিক্সের মধ্যে সম্পন্ন হয় এবং শ্বসনের যে চারটা ধাপ আছে, এই চারটা ধাপের তিনটা এবং খুবই গুরুত্বপূর্ণ ধাপ ক্রেবস চক্র, এর বিক্রিয়াগুলো, এটা শ্বসনেরই ধাপ। তোমাদের মধ্যে শ্বসনের যাবতীয় ধাপ বলা আছে, তার মধ্যে তোমার তিনটি ধাপ অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র, এই তিনটি ধাপ মাইটোকন্ড্রিয়ার এই ম্যাট্রিক্সের মধ্যে সম্পন্ন হয় এবং এই ধাপে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়। মাইটোকন্ড্রিয়ার মধ্যেই সেই শক্তি জমা থাকে এবং অন্য কোষের প্রয়োজনে তা ব্যয় হয়। এ কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই গেল mitochondria. তো mitochondria কতটা থাকে? mitochondria হলো একটা কোষে সাধারণত 300 থেকে 400টি mitochondria থাকে। কিন্তু যকৃৎ কোষ বলতে ওই যে আমরা যেগুলোকে কলিজা বলি না, ওই কলিজা যকৃৎ কোষে তোমার সহস্রাধিক mitochondria থাকে। সহস্রাধিক মানে 1000-এরও বেশি mitochondria থাকে একটা কোষের মধ্যে। তো এই গেল mitochondria. তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখো। আর ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।